নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দারুণ একটা শিমের রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। অল্প কিছু সাধারণ উপকরণ দিয়ে চটজলদি আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে শিম পছন্দ করে না সেও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। তো প্রথমেই আমি এখানে প্রায় 200 গ্রাম মতো শিম নিয়েছি। এবার শিমের এই দুদিকে যে সুতোর মতো অংশটা থাকে সেটা দেখুন ভালোভাবে বাদ দিয়ে দিলাম। আর এই সুতোর মতো অংশগুলো কিন্তু ভালোভাবে অবশ্যই বাদ দিয়ে দেবেন। এবার শিমগুলোকে দেখুন দু টুকরো করে কেটে নিচ্ছি। তো সমস্ত শিমগুলোই কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। এবার এদিকে কড়াইতে দেখুন একদম অল্প একটু জল গরম হতে বসিয়ে দিয়েছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। তো জলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে শিমগুলো দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার মিডিয়াম ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিট মতো ঢাকনা দিয়ে শিমগুলোকে সেদ্ধ করে নেব। এবার আমি এখানে নিয়েছি দেখুন একটা মিডিয়াম সাইজের রসুন। রসুনগুলো এবার ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে মোটামুটি দেখুন 14 থেকে 15টার মতো রসুনের কোয়া বেরিয়েছে। আর পরিমাপটা মোটামুটি এইরকম নিলেই চলবে। আর দেখুন এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার রসুন আর লঙ্কাটাকে দেখুন ভালোভাবে থেঁতো করে নিলাম। তো এবার এটা উঠিয়ে রাখছি। এবার এদিকে প্রায় কিন্তু 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন শিমগুলো প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন জলটা এরকম শুকিয়ে যাবে সেই মতো মাপ করেই কিন্তু আমি জলটা দিয়েছিলাম। তো শিমগুলোকে উঠিয়ে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিলাম। এবার এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে থেঁতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এই রসুন আর কাঁচা লঙ্কাটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন এই রকম একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও নেড়েচেড়ে লাল করে ভেজে নেব।
তো পেঁয়াজ আর রসুন যখন এইরকম ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা শিম দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। শিমগুলো আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি, তো সেই অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। এবার লবণ আর হলুদটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব, যাতে করে শিম ভালোভাবে সেদ্ধ হয়ে মশলার সাথে ভালোভাবে মজে যায়। তো ওদিকে ওটা হতে থাকুক, এবার এদিকে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো সাদা বা হলুদ সর্ষে আর হাফ চামচ মতো কালো সর্ষে। এবার এটাকে মিহি করে বেটে নিলাম। এবার প্রায় 3 থেকে 4 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর শিম কিন্তু এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই শিমগুলোকে এইভাবে খুন্তিতে করে যতটা পারা যায় ভেঙে মিশিয়ে নেব। তবে এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে শিম একদম গলেও না যায়, মোটামুটি খাওয়ার সময় শিম বলে যেন বোঝা যায়। তো দেখুন এইভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে বেটে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার এই সর্ষে বাটাটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আবারও কিন্তু আমি 2 মিনিট মতো রান্না করে নেব। ঢাকনা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। ঢাকনা তুলে নিলাম। দেখুন এইভাবে নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা মতো করে নিতে হবে। এবার এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। তবে রান্নাতে আপনারা যদি একদমই মিষ্টি অপছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা বাদও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম কিছু কুচানো ধনে পাতা। এবার এই কুচানো ধনে পাতা চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই শীতের সিজনে শিমের এই রেসিপিটি কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে দারুণ মুখরোচক, দারুণ টেস্টি লাগে। তো দেখুন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর রান্না কিন্তু এখন একদম তৈরি। শীতের দুপুরে বা রাত্রে এই রসুনা শিম পাতে থাকলে আর কিছুই লাগবে না, প্লেট এক নিমেষেই খালি হয়ে যাবে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন, তারপরেই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর রেসিপি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।